আজকে
কি বলবেন আজকে?
এই পেছনটা রাখ, পেছনটা ধরে রাখ।
কি বলবেন আজকে?
অত্যন্ত দুঃখের, অত্যন্ত কষ্টের, আমাদের দলের এমপি যে সবে জিতেছে, আজকে আমাদের ছেড়ে চলে গেল। এরকম ভালো মানুষ খুব কম পাওয়া যায়, এরকম সিম্পল মানুষ খুব কম পাওয়া যায়। মানুষ অদ্ভুতভাবে ওকে ভালোবাসত এবং মিষ্টি ভাষী, অহংকার নেই। এরকম মানুষ আমরা আর পাবো না। আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এবং আমি নিজে ও এসছি এবং ওর পরিবারের সাথে দেখা করতে এলাম। পরিবারের পাশে আছি, কারণ দীর্ঘদিন ধরে ওরা পার্টির সাথে আছে, আমরা একসাথে কাজ করছি। যে কোনো আপদে বিপদে মমতা ব্যানার্জি গার্জিয়ানের মতন ওদের মাথার উপরে আছে, এটা ওদের বলতে এলাম এবং আমরা একসাথে থাকব। ওকে হারিয়েছি, এই জায়গা মনে হয় না আর পূরণ হবে।
অপূরণীয় ক্ষতি হলো,
একটা অপূরণীয় ক্ষতি হলো, যে ক্ষতির কোনো আপনি ইয়ে করতে পারবেন না। এত ভালো একটা মানুষ আমাদের ছেড়ে চলে গেল।
উনি তো ছাত্র জীবন থেকে মোটামুটি রাজনীতি,
ছাত্র জীবন থেকে রাজনীতি করতেন। ফার্স্ট ডে তৃণমূল কংগ্রেস, প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস, পঞ্চায়েত থেকে, তখন উনি পঞ্চায়েতে ছিলেন। সুতরাং একটা বড় ক্ষতি, খুব বড় ক্ষতি হয়ে গেল আমাদের দলের হলো, আমার ব্যক্তিগত, আমার অত্যন্ত প্রিয় বন্ধু ছিল। বহু কাজ একসাথে, ওই হজ কমিটিতে আমরা চেয়ারম্যান ছিল, আমি ওর সাহায্য করতে আসতাম। বিভিন্ন জায়গার সময় ও আমার সাথে দেখা করতো এবং সব ব্যাপারে আমার সাজেশান নিত। মুখ্যমন্ত্রীর সাথেও কথা হচ্ছিল, এত ভেঙে পড়ে মুখ্যমন্ত্রী নিজেও অত্যন্ত শোকাহত ওর এই অকাল মৃত্যুতে। পরিবারের পাশে আছি।
ঠিক আছে, একটু বলুন।